আজকে মালা কিনতে পারিনি।
একটু পড়ি, সিম্পল করেই পড়ি, দিনই পড়ি।
সিঙ্গার আবার হবে।
আচ্ছা।
এখন যা হওয়ার হয়ে গেছে।
ভোরবেলা কি ভোগ আনতে হবে দুপুরবেলা?
মহারাজের হাতে দেবেন, উনি
আচ্ছা।
ওই ভোরবেলায় এলে সকালে সিঙ্গারে লাগে। এখন আর ওগুলো দুপুরবেলা ভোগ লাগবে না, ওই বেশটা থাকবে। আবার পরে সিঙ্গার যখন হবে তখন
কখন হবে আবার দুপুরবেলা?
4টে নাগাদ। প্রসাদ পাওয়ার পর ঠাকুর।
বরানগর পাটবাড়ি ঘোরা হয়ে গেল, ইন্দ্রাণীর দীক্ষা নেওয়া হয়ে গেলো, জামাই, গৌতম, মাম্পু, সাধুরা
এইখানে রয়েছে আমার, আর দিস না, আমি খাবো না।
এটা আমি
সবার দীক্ষা নেওয়া গেলো। হ্যাঁ, গিনিও দীক্ষা নিয়েছে, তিলক কেটেছিল, দীক্ষা নিয়েছে, এই যে গিনি।
দাঁড়াও, এই যে দেখো।
এইবার তারপর আমরা ওখানে ভোগ পেলাম, ভোগ পেয়ে এবার ভোগ গ্রহণ করে এবার আমরা বাড়িতে এলাম।
মামলাটা দে। এটা নিরামিষ।
বুড়ি এই মেয়ে তো ছাড়বে না এখন বাড়িতে, না গিয়ে স্নান করতে হবে। এখন স্নান টান করে রেস্ট করে জমিয়ে চা ফা খেয়ে তারপর যাবে। আর এই মেয়ের কথা একদম এড়িয়ে চলতে পারি না। আর ওর মাকেও যেমনভাবে করে আমাকেও ঠিক তেমনিভাবেই করে। এই আদর তো আমি আর জীবনে পাবো না, তাই না? সুতরাং এই আদর থেকে বঞ্চিত হতে চাই না।
দেখ নি, দেখ নি।
তাই চলে এলাম আমরা গাড়ি থেকে নেমে। জামাই আবার চলে গেল আমতা ঠাকুর অর্ডার দিতে। আর আমরা এই যে এসে স্নান টান করে তারপর এই যে বুড়িমা প্রথমে কোল্ড ড্রিঙ্কস খাওয়া
ঠাকুর অর্ডার দিতে।
ঠাকুর অর্ডার দেবে, ঠাকুর অর্ডার দেওয়া হয়ে পরে দেবে তো।
হলো, তারপর চা, কচুরি, খাস্তা, বিস্কিট, এই যে চিপস সব খাওয়া চলছে।
পাপার একটা কল এসছে না?
সত্যি কথা বলতে কি, এ জন্মে যদি মেয়ের বাড়ির কোনো আদর পাই তাহলে ওর কাছেই পেলাম।
আসতে বলেছিল, তোমার কি ভাবতে পারো?
এটা ভগবান আমার কতদিন রাখবে আমি জানি না।
কারা আসতে বলেছিল রে?
ঈশ্বর যেন ওর মঙ্গল করে, জামাইয়ের উন্নতি করে, ওদের সংসারের যেন উন্নতি করে,
জীবন আঙ্কেল, ওরা সবাইকে আসতে বলেছিল আমাকে।
জীবনকে ফোন কর।
প্রাণ থেকে এই আশীর্বাদ করি।
দাও ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
আর প্রত্যেকটি মা যেন এইরকম মেয়ে পায় আর এইরকম জামাই, নাতনি। আর এই দুই নাতনিও তেমনি, ওর দিদাকেও যেমনিভাবে ভালোবাসে আমাকেও ঠিক তেমনিই ভালোবাসে। আমরা একসাথে থাকলে বোঝা যাবে না কোনটা আসল ওর নিজের দিদা, কোনটা পরের দিদা। সুতরাং এটা আমার অনেক ভাগ্য, অনেক ভাগ্য। হয়তো গত জন্মে এইটুকু একটু পুণ্য করেছিলাম বা ভাগ্য করেছিলাম, তাই আজ আমি এই সুখটুকু অন্তত পাচ্ছি। আপনারাও সকলেই এরকম ভালোবাসা পান সবার, সেটাই কাম্য।